আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা ইতিমধ্যে জেনেই গেছেন আমি এর আগের ভিডিওতে বলছি যে বাপ্পি ভাই ও নিশি আপুর মা আর এই দুনিয়াতে নেই। তো তাদেরকে দেখতে গিয়ে খুকি ভাবি, বাবু ভাই ও আরিফ ভাই শোক পালন না করে তারা তাদের ছাদের উপর পিকনিক করছে, কি সুন্দর ঘুরছে, তারা ফটোশুট করছে, সেই ভিডিওটা আবার পাবলিশও করেছে। একটু ভিডিওটা দেখবেন, আমি আমার কথার লাস্টে এই ভিডিওটা অ্যাড করে দিছি খুকি ভাবি কি ভিডিও পাবলিশ করলো। তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু আশা করা ছিল না। মানুষ মারা গেছে, এখানে খুকি ভাবি গিয়ে কি হিসাব করে। একটা কাজ ভালো করছে খুকি ভাবি, সবাইকে আপডেট দিছে কিভাবে কি হলো, আন্টি কিভাবে মারা গেল, কিন্তু এর মধ্যে এসব ভিডিও করা কিন্তু ঠিক হয়নি, একদম উচিত না।
বড় আমার শাশুড়িটা না, এটা ডাবল,
আমার আমার দাম বড় আছে।
তোমার ডাল বড়, আর বড় মা ওই গাছের ইগুলা ডাবগুলো সব লাল কে, ওটাও তো ওরকমই একই রকম।
না, তারপর যাতে ওই সাদা।
পারো তো এটা, এই দেখেন একদম কাছে, হাত ধরে পায়রা নেওয়া যায় না। তাই কি ওই পুরা দৃশ্যটা নিয়ে ছবি তোলা যাবে? একটা ছবি তুলে দে তো ভাই।
তো দেখতেই পারছেন তারা নাকি মরা বাড়িতে গেছে, মরা বাড়িতে গিয়ে ছাদ দুইটা ডাবের হিসাব করতেছে, লিচু গাছের হিসাব করতেছে, তারা নাকি পিকনিক করতে আসতো, আর কত কি। পুরো ভিডিওটা দেখলে বুঝবেন। আর ভিডিওর লাস্টে আরিফ বাবু কি সুন্দর ফটোশুট করতেছে, তাদের মধ্যে যে মরা বাড়ি এটার কোনো সুখই নেই। এই মেয়ে মরা বাড়ির মধ্যে এই ভিডিওগুলো দেওয়া আমার মনে হয় একদম ঠিক হয়নি। তারা করছে এটা তারা পার্সোনালি রাখতে পারতো, কেন এটা পাবলিক করলো? তারা ছবি তুলে তারা দৃশ্য দেখে, এটা কি একদম ঠিক মৃত বাড়ির মধ্যে?
পারছিলা ওখান দিয়া ওনরা ওই যে কাজ করছে আমি, তারপর ওই গাছের নারকেল পেড়ে খাইছে।
হুম। এই নারকেল আমার মনে হয় আমি পারতে পারি।
দেখ আমার মা এই এই জিনিসটা খুব দৃশ্যটা সুন্দর লাগতেছে। ভাইয়া হলো একটা ছবি তুলতেছে।